আমরা মানুষ, আমরা বড়ই অদ্ভুত ভাই, নিজেও কাঁদি আর চাই অন্য কেউ কাঁদাতে। আমরা মানুষ, আমরা বড়ই অদ্ভুত ভাই। আজ একটা ছোট্ট গল্প বলতে চলেছি। গল্পটার মাধ্যমে অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে। আর আমাদের মূল উদ্দেশ্যই কিছু না কিছু শেখা। তবে গল্পটা শুরু করা যাক। একটা স্কুলে অনেক ছাত্রছাত্রী। এবার যখন ক্লাস টাইম হয় তখন হচ্ছে ক্লাসরুমে স্যার যায় এবং হচ্ছে স্যার সকল ছাত্রছাত্রীদের জিজ্ঞাসা করে যে সকলে পড়া কমপ্লিট করেছো, সকলে পড়া পারবে তো? আর ছাত্রছাত্রীরা, স্টুডেন্টরা বলে যে হ্যাঁ স্যার পারবো। এবার বলে আর কিছুক্ষণ দেখে নাও, স্যার তাই বলে। এবার তারা দেখে নেয়। এবার কিছুক্ষণ পরে স্যার তাদের হচ্ছে বলে যে সবাই সকলে বইটা বন্ধ করো, কারণ এবার আমি প্রশ্ন করবো আর তোমরা উত্তর দেবে। এবার স্যার প্রশ্ন করতে থাকে, পারে পারে পারে। এবার হট করে একটা স্টুডেন্ট বা একজন পারে না। এবার স্যার তাকে কাছে ডাকে, ডেকে বলে যে বাবু তুমি ওই বাইরে গিয়ে ওখানে গিয়ে উঠবস করো, উঠবস, ঠিক আছে, 100টা। এবার সে তো একটু কাঁদো কাঁদো ব্যাপার হয়ে যায়, সে তো দুঃখ পায় অনেক, 100টা উঠবস করবো আমি, ঠিক আছে। আর সকলে তো হাসাহাসি করছে যারা পড়া পেরেছে। এবারে সে চলে যায়, ঠিক আছে। এবার সে গিয়ে তার কাজ শুরু করে দেয়। এবার কি হলো, আবার হট করে একজন পারে না পড়া, আবার এইভাবে প্রশ্ন করতে গেছে স্যার, আর একজন পারে না, দ্বিতীয়জন। এবার দ্বিতীয় জনকে স্যার ডাকে কাছে, ডেকে বলে বাবু তুমি ওইখানে গিয়ে হচ্ছে 200টা উঠবস করবে। কটা? 200টা। এইবার কি হয়, সে তো আরও দুঃখ পেয়ে যায়, তাকে 100টা দিল স্যার, আমাকে কেন 200টা দিল? সে তো আলাদাই একটা লেভেলে চলে যায়, আলাদাই জোনে, ঠিক আছে, স্যার একটা জোনে চলে যায় যে তাকে 100টা দিলেন স্যার, আমাকে কেন 200টা? বলল না বাবু যাও তুমি গিয়ে 200টা করবে। কিন্তু এখানে মজার ব্যাপারটা কি জানো ভাই, যাকে প্রথমে 100টা দিয়েছিল না, সে কিন্তু প্রথমে 100টার সময় দুঃখ পেয়েছিল, কষ্ট পেয়েছিল। কিন্তু দ্বিতীয় জনকে যখন 200টা করতে বললো স্যার, তখন সে তার মনে কিন্তু একটু লাড্ডু ফুটলো। তার দুঃখ কিন্তু 100% থেকে 10% হয়ে গেল। কিভাবে? কারণ তাকে 100টা দিয়েছিল, এবার সে যখন শুনলো তাকে হচ্ছে দ্বিতীয় জনকে 200টা দিয়েছে, সে তখন কিন্তু খুবই খুশি হলো। কারণ সে দেখলো থেকে অনেকটা কম, আমাকে অনেকটা কম পথ অতিক্রম করতে হবে, তাকে অনেকটা বেশি পথ অতিক্রম করতে হবে, তার আগেই আমার 100টা কমপ্লিট হয়ে যাবে, তাই তো? সে কিন্তু খুবই খুশি হলো। এবার হচ্ছে দ্বিতীয়জন গিয়ে তার পাশে দাঁড়িয়ে উঠবস করতে থাকে। তার মনে একটা কাঁদো কাঁদো ব্যাপার, চোখ দিয়ে জল পড়ছে, সে খুবই দুঃখ, মানে দুঃখ একটা ব্যাপার তার মনের ভিতরে, তাকে 200টা দিয়েছে স্যার। এবার কি হয়, স্যার আবারও প্রশ্ন করতে থাকে। এবার হট করে আবারও একজন পড়া পারে না। এবার সে দুষ্টুমো করছিল যে পড়া পারেনি। স্যার তাকে আবারও একটা প্রশ্ন করে, সে আবারও পারে না, তাকে কাছে ডাকে স্যার, একদম একটা রাগ ব্যাপার নিয়ে, এখানে এসো, এবং তাকে ডেকে বলে যে ওদের পাশে গিয়ে দাঁড়াও আর তুমি 300টা উঠবস করবে, কারণ তুমি দুষ্টুমো করছিলে, তারপরে পড়াও পারোনি, তুমি 300টা করবে। এবার সে স্যারকে বলে, স্যার প্রথম জনকে 100 দিলে, তারপরে জনকে 200 দিলে, আমাকে কেন স্যার 300 দিচ্ছেন স্যার? সে তো একদম কান্নাকাটি একাকার ব্যাপার, বলে না তুমি 300টাই করবে। এবার সে চলে যায় 300টা করে তাদের পাশে গিয়ে। এবার কিন্তু ব্যাপারটা কি হলো, যাকে 100টা দিয়েছিল উঠবস করতে, সে কি করলো, তার যে 10% দুঃখটা ছিল না, সেটাও কম হয়ে গেল। সে একদমই একবারে সব ভুলে গেল। সে তখন আনন্দই বাকিটা করতে শুরু করলো, ঠিক আছে, যেটা বাকি ছিল। এবার যাকে 200টা বলা হয়েছিল সে কিন্তু দুঃখতে ছিল, সে কিন্তু এর 300, তৃতীয় জনের 300টা শুনে সে কিন্তু তারও 90% দুঃখ কমে গেল আর 10% দুঃখ থেকে গেল। আর একে 300টা দিয়েছে, এ অনেকটা দূরে অতিক্রম করতে, অনেকটা দূর হচ্ছে পাড়ি দিতে হবে আমাকে, তার থেকে কম, আমার এর আগে হয়ে যাবে। তারও কিন্তু দুঃখ 90% কমে গেল আর 10% থেকে গেল, ঠিক আছে। কিন্তু যে তৃতীয় জন, তার দুঃখ কিন্তু কমলো না, তার দুঃখ কিন্তু 100%ই থেকে গেল, কারণ তাকে 300টা দিয়েছে, বুঝলে? তবে আমরা এখান থেকে কি বুঝলাম ভাই, কি বুঝলাম? যে আমরা তখনই খুশি হই যখন আমাদের থেকে কেউ বেশি দুঃখী থাকে, তখনই আমরা খুশি হই, যখন আমাদের থেকে কেউ বেশি দুঃখী থাকে। আর এটাই সত্যি ভাই, যে কোনো ফিল্ডে তুমি দেখে নাও, বা খেলাধুলাতে তুমি দেখো, বা কোনো কাজকর্মে দেখো, বা হচ্ছে কোনো অফিসে দেখো, সেম এগুলো। যদি আমার আগে কেউ চলে যায় তবে কী হবে, আমি কিন্তু দুঃখী হয়ে যাব, সে কিন্তু খুশি হবে। আর আমি যদি তার আগে চলে যাই তবে কিন্তু আমি খুশি হব, সে দুঃখী হবে, সে যদি আমার পিছিয়ে থেকে যায়। এমন ভাই প্রত্যেকটা ফিল্ডে তুমি দেখো না, সমাজের প্রত্যেকটা কোনায় এমন চলছে ভাই। মানে কেউ যদি কারো আগে যায় তবে ভাই যে আগে যায় তার তো মনে লাড্ডু ফুটবেই, আর যে পেছনে পড়ে থাকে সে কিন্তু একটু কষ্ট পায়, হিংসা হয় আরও ইত্যাদি। আর এমনটাই চলছে ভাই আমাদের সমাজে, এমনটাই চলছে। কেন ভাই এমনটা কেন? হয়তো এটাই জীবন। আর আশা করি ভিডিওটার মাধ্যমে কিছুটা হলেও বোঝাতে পারলাম। আর কি বুঝলে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভিডিওটি এটুকুই ছিল। নমস্কার বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।